সো গাইস, প্রথমে ভিডিও দেখো, তারপর টিকটক করা ফানি কমেন্টস করে পড়বো।
আচ্ছা, এটার মধ্যে কি এমন আছে, এটা দিয়ে ভিডিও বানাইলে ভাইরাল হয়ে যায়? এটা কি জিনিস? এটা দিয়ে কি করে মানুষে? একটু কমেন্ট করেন তো আমারে।
तो चलिए शुरू करते हैं।
আপু, এটা হলো শান্তির একটা জায়গা, এটা আপনার দুই রানের চেপায় আছে। ওইটা হলো মৌমাছির মধু ভরা চাই, খেতে শুধু মজাই মজা। এটা তোমার লগেই আছে তোমার সোনা।
ঠিক বলেছ।
এটার ভিতরে অনেক কষ্ট আছে।
আমি বলুম না, আমার শরম।
খাস বাংলা বোঝেন না, এটা হলো মানুষের জান প্রাণ, এটার নামই সোনা। এটার ভিতরে দিলে জগৎ ফিরে পাওয়া যায়, জান ঠান্ডা হয়ে যায়, মন চাঙ্গা। ওইটা কি জিনিস আপনার কাছে আছে আপু, আপনি খুঁজে নিয়ে। এটা হলো দুনিয়ার সবচেয়ে ভালো জিনিস, এটা ছাড়া বংশবিস্তার হয় না।
সঠিক বলেছে।
বইন, তুমি আমার লগে এক রাত থাকো, তাহলে কি করে এটা দিয়া? এর মধ্যে যে ডন আটায় ওটার মধ্যে ভালো লাগে তুমি জানো না?
নেই।
তুমি কাপড় তুলে তোমার দুই ঠ্যাঙের চিপায় ওখানে অমন্ত একটা আছে।